তিনটি ক্যাটাগরিতে মোট ১৬টি মনোনয়নপত্র প্রত্যাহারের জন্য আবেদন জমা পড়েছে। সেই মোতাবেক আমরা প্রার্থী তালিকা চূড়ান্ত করেছি। পদপ্রার্থী যারা আছেন, ক্যাটাগরি একে আমাদের এখন ১৫ জন প্রার্থী আছেন। এখানে আগের প্রার্থিতা থেকে ২ জন প্রার্থী প্রত্যাহার করেছে। ক্যাটাগরি ২-এ প্রার্থী এখন ১৬ জন আছেন, এখানে ১৩ জন প্রত্যাহার করেছে। এবং ক্যাটাগরি ৩-এ প্রার্থী আছেন ২ জন, একজন প্রত্যাহার করেছে। এ হচ্ছে আমাদের সামারি। আর আমাদের যে বিভাগ ভিত্তিক যে প্রত্যাহারের, যদি আমি একটু বিভাগ ভিত্তিক এখন আমাদের যে ক্যান্ডিডেট আছেন তারা হচ্ছেন ঢাকাতে তিনজন, চট্টগ্রামে ২ জন, খুলনায় ২ জন, রাজশাহীতে ৩ জন, রংপুরে ৩ জন, সিলেটে একজন এবং বরিশালে একজন। এ হচ্ছে বিভাগ ভিত্তিক তালিকা।
প্রত্যাহার দুইটি,
এখানে ২টি প্রত্যাহার করা হয়েছে। আমরা প্রত্যাহার করেছেন একটা চট্টগ্রামে একটা এবং রাজশাহী বিভাগে একটা।
চট্টগ্রামে একটি, রাজশাহী।
এই হচ্ছে আমাদের আজকের নামগুলো।
প্রত্যাহারের নাম
আপনি বলেন।
প্রার্থী তালিকা আমরা বৈধ প্রতিদ্বন্দ্বী লিস্ট দিয়ে দিচ্ছি।
আমরা আসলে ওই বৈধ প্রতিদ্বন্দ্বী যারা আছে, প্রতিদ্বন্দ্বী প্রার্থীদের লিস্টটা আমরা এখানে নোটিশ বোর্ডে এখনই দিয়ে দিচ্ছি এবং আপনারা ওইখান থেকে সেটা সংগ্রহ করতে পারবেন।
চলছে জার্নি, হয়েছে ব্রেক, চা ব্রেকে চাই চাই আমি ক্রান্তি।
যে কোনো চা ব্রেকে বিস্ক ক্লাব ড্রাই কেক, চায়ের সাথে আয়েশ।
একটু সামারি যদি বলতেন, মানে টোটাল কয়জন আপনারা নিয়েছিলেন এবং কয়জন মনোনয়ন প্রত্যাহার করেছেন?
আমি সামারিটাই বললাম যে ১৬টায় আবেদন জমা পড়েছে প্রত্যাহারের জন্য, আর ১৬টায় আমরা নিয়েছি এবং ১৬টাকে বাদ দিয়ে আমাদের, আপনারা জানেন যে আমাদের টোটাল প্রার্থী ছিল ৫০ জন।
সামারিটা তো বললাম,
৫০ থেকে ১৬টা বাদ দিলে এখন আমাদের ৩৪টা। বি ক্যাটাগরিতে তো অনেকগুলো, এখানে ১৬টা আছে, আমরা একটু পরে দিয়ে দিচ্ছি, আপনারা ওইখান থেকে নিয়ে নেবেন। হ্যাঁ, ওইখান থেকে নিয়ে নেবেন, এটাই ভালো হবে।
একটু মুখে বলে দিলে ভালো।
না না,
কোর্টের একটা ইনস্ট্রাকশন ছিল, তো ওর মধ্যেও কয়েকজন প্রার্থী করেন, ওনারা কি উইথড্র করেছেন নাকি তাদেরটা এমনিতে ইনভ্যালিড হয়েছে?
বলেন। আচ্ছা, ওইখান থেকে যে ইনস্ট্রাকশন ছিল সেইখান থেকে একজন প্রার্থী উনি প্রত্যাহার করেছেন। আরেকটা ক্ষেত্রে, আরেকজনের ক্ষেত্রে হচ্ছে যেহেতু আদালত যেভাবে নির্দেশনা দিয়েছে আমরা ওইভাবে ব্যবস্থা গ্রহণ করেছি।
একটা প্রশ্ন।
জি,
আচ্ছা, যারা প্রত্যাহার করেছেন তারা প্রত্যাহারের বেলায় কোনো কারণ কি উল্লেখ করেছেন যে কি
অবশ্যই কারণ উল্লেখ করেছেন, ব্যক্তিগত কারণ, স্বেচ্ছায় নিজে সজ্ঞানে উনি ওইখানে সব প্রত্যেকটার কারণ উল্লেখ আছে, আমাদের আবেদনপত্র আমাদের সংরক্ষিত আছে, আমরা সেইভাবেই গ্রহণ করেছি।
ওনারা লিখিতভাবে, প্রত্যেকে লিখিতভাবে করেছেন, লিখিত।
ওনারা লিখিতভাবে এবং নিজে এসে, প্রায় সবাই নিজে এসে তাদের আবেদনপত্র প্রত্যাহার করেছেন। জি,
যারা প্রত্যাহার করেছে
হস্তক্ষেপের বিষয়ে কোনো কিছু বলছে?
না, ওইরকম কিছু বলে নাই। সে যারা নিজে এসে প্রত্যাহার করেছে নিশ্চয়ই তারা ওইটা ওইরকম বলবে।
জেলা ও বিভাগে কোথায় কোথায় তাহলে ইলেকশন হচ্ছে সেটা একটু বলা যাবে কিনা?
এখন আমরা ইলেকশন হচ্ছে, হ্যাঁ এটা বলা যাবে, আপনি বলেন।
এটা বলা যাবে, বলে দিই। ঢাকাতে তিনজন আছে, ওখানে ইলেকশন হচ্ছে। খুলনাতে ইলেকশন হচ্ছে না, রাজশাহীতে হচ্ছে, রংপুরে হচ্ছে। ঢাকাতে হচ্ছে, ঢাকাতে ইলেকশন হচ্ছে, রাজশাহীতে ইলেকশন হচ্ছে, আর রংপুরে ইলেকশন হচ্ছে।
রংপুরে ইলেকশন,
হ্যাঁ, চট্টগ্রামে
দুইজন প্রার্থী, দুইটা পদ,
দুইজনই ক্যান্ডিডেট। চট্টগ্রামে প্রত্যাহার করেছে একজন, তিনজন ছিল, বৈধ ছিল তিনজন, একজন প্রত্যাহার করেছে, এখন দুইজন ক্যান্ডিডেট আছে।
তিনজন প্রার্থী ছিল, একজন প্রত্যাহার করেছে।
বাতিল হয় নাই, উনি প্রত্যাহার করেছেন। হ্যাঁ,
একটু পড়ে শোনালে মনে ভালো হয়।
তালিকার তালিকা দেবো?
এই যে এটা পড়েন, এটা পড়েন, বৈধ প্রার্থী
না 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 না, বৈধ প্রার্থী আছেন। ওনার বলছে যে কারা কারা রিজাইন করেছে,
যারা যারা আছে এটা,
কারা কারা বলেছে এটা বলে দেন আপনি,
হ্যাঁ কারা কারা বৈধ আছে এটা আমি একটু পড়ে শোনাই। Mohammad Lutfur Rahman, legends of Rupganj, Ishtiaq Sadek, Dhanmondi sports club, Adnan Rahman Dipon, Rupganj tigers cricket club, Fayezur Rahman, Uttara cricket club, Abul Bashar prime Dhaleshwar sporting club, Amjad Hossain, Dhaka Spartans cricket club, Shanian Tanim Nabin, Dhaka Mariners youngs club, A K M Hasanur Rahman Mallick Roni, young Pegasus club A, Mohammad Muksedul Kamal, golden eagle sporting club, Mohammad Faizur Rahman Bhuiyan, Victoria sporting club, M Nazmul Islam, talent hunt cricket academy, Faruk Ahmed, Rangers cricket academy, major Imroz Ahmed of, Kathalbagan green crescent club, Mohammad Rakib Uddin, H warriors, Mohammad Manjur Alam, regular sporting club এবং মেহরাব আলম চৌধুরী, যাত্রাবাড়ি ক্রীড়াচক্র।
এটা বলে দেন।
আর ক্যাটাগরি 3-এ আছেন তিনজন প্রার্থী এখন চূড়ান্তভাবে, দুইজন, সরি দুঃখিত, দুইজন প্রার্থী চূড়ান্তভাবে আছেন, একজন প্রত্যাহার করেছেন, দেবব্রত পাল, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়, এবং মোহাম্মদ খালেদ মাসুদ পাইলট, সাবেক ক্রিকেট খেলোয়াড়, বিসিবি কর্তৃক মনোনীত।
দুইজন আছে।